ব্লক সভাপতির বিরুদ্ধে পীরের সম্পত্তি দখলের অভিযোগ অভিযোগ তুলে সরব তৃণমূল নেতা। অভিযোগের তীরে হরিহরপাড়া ব্লক তৃণমূলের সভাপতি আহতাবুদ্দিন শেখের বিরুদ্ধে। ব্লক সভাপতির বিরুদ্ধে অভিযোগ তুলে হরিহরপাড়া বিএলআরও অফিসে সোমবার দুপুরে অভিযোগ দায়ের করেন স্থানীয় তৃণমূল নেতা শফিকুল ইসলাম। এই নব তৃণমূল নেতা বদনাম করার জন্য এরকম অভিযোগ করছে দাবি ব্লক সভাপতি। ঘটনাটি মুর্শিদাবাদের হরিহরপাড়া থানার অন্তর্গত হুমাইপুর গ্রাম পঞ্চায়েতের তাজপুর গ্রামের। এই গ্রামেই বাড়ি হরিহরপাড়া ব্লক তৃণমূল সভাপতি আহতাবুদ্দিন শেখের। তার বিরুদ্ধে ওই গ্রামের থাকা একটি পীরের সম্পত্তি জাল দলিল করে নিজের নামে করার অভিযোগ তোলেন ওই গ্রামেরই নব তৃণমূল নেতা শফিকুল ইসলাম। হরিহরপাড়ার বিধায়ক নিয়ামত শেখের অনুগামী শফিকুল ইসলাম। ব্লক তৃণমূল সভাপতি ও বিধায়কের দ্বন্দ্বের কারণে এই অভিযোগ বলে কটাক্ষ বিরোধীদের। Bureau report, A B News Bangla.
আজকে আপনারা এসেছেন এখানে, কি অভিযোগ নিয়ে আপনারা বিএলআর অফিসে এসেছিলেন?
হ্যাঁ, আজকে আমরা বিএলআর অফিসে একটা ডেপুটেশন আকারে এসেছিলাম যে আমাদের বাড়ি হুমায়ুনপুর অঞ্চল তাজপুর গ্রামে, সেখানে একজন খানকা ছিল পীর সাহেবের। সেখানে পীর সাহেব আসতেন, ধর্মের প্রচারের কাজ করতেন। উনিশশো আশি সালে একটা বিক্রি কবলা দলিল মূলে উনি মালিক হয় এবং ওনার নামে রেকর্ড হয়ে যায়। আমাদের অঞ্চলেরই একজন বিশিষ্ট তৃণমূলের নেতা, বর্তমানে সে ব্লক সভাপতি এবং উনি বন ও ভূমি দপ্তরের কর্মাধ্যক্ষ। এই প্রভাবকে খাটিয়ে উনি একটা জাল দলিল বানায় পীর সাহেবের নামে এবং উনিশশো সাতাশি সালে দুশো একষট্টি নম্বর ডিড নম্বরে ব্যবহার করে উনি প্রথমে ওনার মায়ের নামে একটা জাল দলিল বানিয়ে রেকর্ড করেন এবং পরবর্তীতে দু হাজার একুশ সালে ওনার নামে ওনার দুই ছেলের নামে উনি রেকর্ড করেন। টোটালটাই ফ্রড করে রেকর্ড করেন এবং সেই দশ শতক জমির ওপরে উনি বাড়ি নির্মাণের কাজ শুরু করেন। আমরা যখন জানতে পারলাম যে না, উনি টোটালটাই ফ্রড করেছেন, উনি জাল দলিল বানিয়ে রেকর্ড করেছেন, তৎক্ষণাৎ আমরা চাই, আমরা যে সেই পীরের ভক্ত, আমরা প্রত্যেকেই সেই পীরের মুরিদ, আমরা চাইবো সেখানে খানকাই করব, খানকা হবে। এবং আমরা যে উনি যে অবৈধভাবে দলের প্রভাব খাটিয়ে রক্ষকই ভক্ষক হয়ে যে রেকর্ড করেছেন, সেই রেকর্ড আমরা অবিলম্বে কাটার জন্য আমরা বিএলআর অফিসে একটা ডেপুটেশন আকারে এসেছিলাম। বিএলআর সাহেব আজকে অসুস্থতার কারণ দেখিয়ে উনি আসেনি, এখানে প্রমাণ করেন যে উনি এই জালের সঙ্গে যুক্ত আছেন। আমরা চাইবো ওনার অফিসের তিনজন আমাদের অফিসার একসঙ্গে কথা হলো, উনি আগামী বৃহস্পতিবারে ফোনের মাধ্যমে কথাই উনি ডেট নিলেন যে আড়াইটে তিনটের দিকে আমাদের সঙ্গে কথা বলার জন্য সময় নিলেন। আমরা সময় দিলাম। আমরা মানবিক মুখ্যমন্ত্রী এবং আমাদের বিধায়ক নিয়ামত শেখ, আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি মীর আলমগীর পলাশকে আমরা জানালাম যে আপনার দলের প্রভাব খাটিয়ে আপনার দলকে ব্যবহার করে আজকে উনি বনভূমি দপ্তরের কর্মাধ্যক্ষ হয়েছেন এবং সেই পদকে কাজে লাগিয়ে উনি আজকে রেকর্ড করেছেন। আমরা চাই সুবিচার, আমরা চাই আমাদের যে পীরের নামে রেকর্ড ছিল সেই রেকর্ড আমরা পুনরায় পীরের নামে চাই। আমরা এই দাবি নিয়ে আমরা আজকে কয়েকশো মানুষ নিয়ে আমরা এই আন্দোলনে এসেছি গ্রামের মানুষ নিয়ে, গ্রামের বাসিন্দা নিয়ে।
গ্রামের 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 বাসিন্দারা, আচ্ছা আচ্ছা আচ্ছা। কি নাম আপনার?
আমার নাম শাফিকুল শেখ, আমি তাজপুর সমাজের সভাপতি।
করছে, হ্যাঁ, গ্রামেরই আপনার পীরের মানে জায়গার যে সভাপতি উনি অভিযোগ করছেন গ্রামবাসীদেরকে নিয়ে এসে, এ বিষয়ে আপনি কি বলবেন?
দেখুন, গ্রামের কোনো সমাজের লোক কোনো অভিযোগ নাই আমার উপরে, কেননা এর আগে সমাজের লোক সঙ্গে আমি বসেছি, সমাজ গোটা গ্রাম আমার সঙ্গে বসেছে। তাতে ওই সম্পত্তিটা হচ্ছে আমাদের পৈতৃক সম্পত্তি, কেননা আমার নানার বাবার সম্পত্তি রাহাতুল্লাহ ছাব্বিশ শতক সম্পত্তি। উনি উনি ভুল জানেন না, উনি দশ শতক বলছেন, দশ শতক না, ছাব্বিশ শতক সম্পত্তি। ছাব্বিশ শতক সম্পত্তির মধ্যে ওয়ারিশ আমাদের সব ওয়ারিশ আর ষোলো শতকে আছে। এই দশ শতক সম্পত্তি একটা সময় উনিশশো আশি সাল, তখন আমার জন্ম হয়নি, আমার চুরাশিতে জন্ম, উনিশশো আশি সালে একটা দলিল হয় এবং পীর সাহেবের নামে লিখে দেয় আমার নানা। পরবর্তীকালে পীর সাহেব জানতো যে এটা এইসব এই জিনিসটা এখানে পরের সম্পত্তি নেবে না বলেই ইচ্ছাকৃত পীর সাহেব সেটাকে আবার আমার মায়ের নামে আমার নানাকে বলে উনিশশো সাতাশি সালে ব্যাগ দেয়। সাতাশি সালে ব্যাগ দেওয়ার পরে সেইভাবে সম্পত্তিটা ছিল। তখন আজ থেকে তিরিশ বছর আগে থেকে আমি ওই সম্পত্তি আমি নিজে ওই সম্পত্তিকে ঘিরে রেখেছি এবং আমার বাবা টাবা সবাই আমরা ওখানকার কিছু গাছ ছিল, সে গাছগুলা আমরাই দেখভাল করতাম, আমাদেরই সম্পত্তি। তো দেখুন, আজকে আমি কর্মাধ্যক্ষ হলাম কবে? এই কর্মাধ্যক্ষ হয়েছে আমি তেইশ সালে ভোটে, কিন্তু আমার এই সম্পত্তির রেকর্ড হয়ে গেছে বহুত দিন আগে। তারপরে আমার নামে একুশ সালে আমি রেকর্ড করেছি। আজকে ওই সম্পত্তি আমি ঘিরেছি, বাড়ি করছি, এতদিন আমার অভিযোগ হয়নি, আজ হঠাৎ করে অভিযোগটা কেন হয়েছে? এটা কিছু নয়, এটা রাজনৈতিক প্রতিহিংসা। যে অভিযোগ করছে একজন ব্যক্তি, একজন ব্যক্তি তার পেছনে কেউ হয়তো বড় মালা থাকতে পারে, সেটা তাদের ব্যাপার, কিন্তু ওই ব্যক্তি আমার কাছে গত গ্রাম পঞ্চায়েত তেইশ তেইশের গ্রাম পঞ্চায়েত ভোটে গোহারান হেরেছে, মানে এলাকার মানুষ একটা ভোটও দেয়নি, বিশালভাবে আমি জিতেছি। আপনি জানেন যে গোটা ব্লকের মধ্যে সবচেয়ে হাইট ভোট আমি জিতেছিলাম। তারপরে চব্বিশ সালের লোকসভা ভোটে উনি আমার কাছে পরাজিত হয়েছেন বিভিন্নভাবে, উনি আমার কাছে জর্জরিত, আমার উপরে একটা ব্যক্তিগত রাগ ওনার আছে, সেই ব্যক্তিগত রাগ তোলার কারণে উনি এই রকম একটা প্রতিহিংসামূলক মানে বক্তব্য রাখছেন, প্রতিহিংসামূলক কথাবার্তা বলে বেড়াচ্ছেন। এবং আমার তাছাড়া একটা কথা, যারা সম্পত্তির মালিক বলে দাবি করছেন তারা কিন্তু কেউ আসেনি এখানে। তৃতীয় পক্ষ হিসাবে ওনার কি ইন্টারেস্ট? উনি প্রমোটারি করেন, উনি এসব ব্যবসা প্রমোটারি করেন, ব্যবসা করেন, বিভিন্নভাবে লোকের জমি কেড়ে নেওয়ার অভ্যাস ওনার আছে। কয়েকটা প্রমাণ আমি দিতে পারবো। এই কেড়ে নেওয়ার অভ্যাসটা আছে, এখন পড়ে গেছে, মানে আমার একদম শক্ত ঘাটে, আমার জমি তার কেড়ে নিতে পারছে না, তাই বিভিন্নভাবে সাংবাদিকের সামনে এবং বেলের অফিসে গিয়ে বিভিন্নভাবে গেছেন। তবে আমার কিন্তু পূর্ণ আস্থা আছে আইনের উপরে, আইনের উপরে আমি ভরসা করি। যেহেতু আমি একটা পদ হোল্ড করছি, আমি চাইবো না, আমি মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আদর্শ নীতির উপর দাঁড়িয়ে থাকি। আপনারা জানেন, আপনারা হরিহরপাড়ার সাংবাদিক, আপনারা প্রত্যেকে জানেন যে আমি হরিহরপাড়ার ব্লক সভাপতি হিসাবে যে আমার কোনো গায়ে একটু কালি নাই, কোনো রকম দুর্নীতি না, আপনারা জানেন, এটা আপনারা নিজে বলবেন, আমি বলবো না, এবং হরিহরপাড়ার মানুষ বলবে, জনগণরা বলবে। কিন্তু কেউ একজন নতুন বৈরাগী হয়ে নতুন দলে কাকে হাত ধরে দলে এসে আমি জানি না, ও তিনি নিজেকে তৃণমূল দাবি করছেন, তার ব্যাপার, সে তৃণমূল করলে তার।